अच्छा नहीं है চুল हमाরা। মাঝে মাঝে বাতাস হয়, অনেক আরাম লাগে।
অনেক tired guys.
My emotion is
মসজিদে জামাতের সাথে পড়ার লাগি। মাঝে মাঝে আবার কালো হয়ে যায়। ইন্নালিল্লাহ, টুপি ফালাইছে।
হাঁটাহাঁটি করতেছি, হালকা বাতাস লাগতেছে, খুব আরাম লাগতেছে।
দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। তারপর বাইরে একটু হাঁটাহাঁটি করব।
এখন থেকে আস্তে আস্তে শুরু হবে। আশা নিয়ে ইউটিউবিং করতেছি, ইনশাল্লাহ সফলতা আসবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান, সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো আবারও আমি ডেইলি ব্লগের মতো হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো ইনশাল্লাহ আজকে কী কী করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। ভাবছিলাম আজকে প্র্যাঙ্ক মানে ডিমের একটা ভিডিও করবো, কিন্তু এখন আর আজকে রোদটা অত বেশি তেজ না, তেজ হইলেও সময় গেছি, ঘুম থেকে উঠছি মাত্র এখন 1টা বাজে। প্রিপারেশন নিতে আসলো সকাল থেকে, তো ইনশাল্লাহ পরে কিংবা অনেকদিন পর দেখা যাক কি করা যায়। তো সবার সাথে থাকেন ইনশাল্লাহ, সাপোর্ট করবেন যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। আর আমার জন্য দোয়া করবেন, আমার সফলতা যেন অর্জন হয় ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন। তারপরে কি করবো ইনশাল্লাহ সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো এখন ঘুম থেকে উঠছি, ব্রাশ ব্রাশ করে ফ্রেশ হইব, খাওয়া দাওয়া করবো। সবার সাথে থাকেন।
ব্রাশ করা শেষ, এখন মুখ ধুইব।
ব্রাশ করা শেষ, শেষ ব্রাশ করা, মুখ ধোয়া শেষ। এখন দিলে তা খাইমু। 2টা বাজে, 2টার উপরে 2:30 মনে হয়। তো ইদানিং ঘুম বেশি দিতেছি, তো পরে দেখা হচ্ছে ইনশাল্লাহ। সবাই সাথে থাকেন।
সবার সাথে থাকেন, কি দেখাই দেখা হচ্ছে পরে, দেখা হচ্ছে অনেক পরে বাইরে যাওয়ার সময়। এই গরমে টিকা ও মুশকিল হয়ে দাঁড়াইছে। উফ কি গরম, বাতাস মাঝে মাঝে বাতাস হয়, অনেক আরাম লাগে, মাঝে মাঝে বাতাস হয়, অনেক আরাম লাগে। এই লেম্বু, লেমন। উফ কি যে গরম রে ভাই, গরমে যান একবারে আর চলে না। আজকের তাপমাত্রা মনে হয় 39 হবিগঞ্জ, 38 মনে হয়। তো দেখা যাক কি করা যায়। উফ অতিরিক্ত গরম, চুলও গরমে একবারে আচ্ছা নেই है चूल हमारा चूल hair is very biggest, is long. My hair is after 3-4 month late at cut. Idul Azha late then cut as my hair. দেখা যাক কি করা যায়, চুল কতটুকু লম্বা রাখতে পারি। And my trying best. My hair is my fashion. My hair is very is hair is my emotion and good as every people is kind. Is my hair is way too long, but I don't know. Is my passion, is my emotion, is no you know then is others. চুলের জন্য অনেকে অনেক কথা বলে থাকে, আমি চুল লম্বা কর্ম কর্মই। তো অনেকে আবার ভিডিও করি যে এটা নিয়ে কথা বলে। I don't like this. As struggle is every moment as successful one day. You struggle in life and your dream is goal is perfect. You can do it, you can do it, and never give up. Carry on, inshallah you will do success one day. তো দেখা যাক কি করা যায়, সফলতা আসবে ইনশাল্লাহ। সফলতা আসতে হলে আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে ইনশাল্লাহ। তো কাজ করতেছি, সফলতা আসবে ইনশাল্লাহ, আসবেই।
গাইস, এখন যাইতেছি ফুটবল খেলা। ফুটবল খেললে আমি অনেক গরমে ফুটবল খেলা আরামদায়ক না হইলেও আরামদায়ক। ফুটবল একটা ইমোশন জাগে, ফুটবল খেলতে ভালো লাগে। মানে ফুটবল খেললে আমি একাই 100। তো দেখা যাক, এখন ফুটবল খেলা যাইতেছি, অনেক সময় গেছি, এরা সামটা কে লেছে কি না, সামটা খেলে জুতো উঠতে হইব, তো পেদানি দিতে হইব। তো দেখা যাক, এখন যাইতেছি। তো মোবাইল চার্জার নিয়ে চার্জ দিতে যাবো, তো পরে দেখা হচ্ছে। ফুটবল খেলতেছি, এখন গোসল করবো। অনেক টায়ার্ড, অনেক টায়ার্ড। ফ্যানের তলে একটু দাঁড়াই যাই। ফুটবল খেললে অনেক টায়ার্ড হয়ে গেছি। আর ফুটবল খেলবো না, ভালো লাগে না, খুবই মানে কষ্টকর বিষয়, অনেকক্ষণ দৌড়া লাগে। এখন গোসল করবো, গোসল করে সব দেখা যাক কি করা যায়। নামাজ যাইতেছে, এশার নামাজ মসজিদে জামাতের সাথে পড়ার লাগি। 4-5 দিন ধরে তো বাসাতে নামাজ পড়তেছি, তো অনেকদিন ধরে জামাতের সাথে নামাজ পড়েন, আল্লাহ মাফ করুক। তো আলহামদুলিল্লাহ, এখন যেন জামাতের সাথে নামাজ পড়া মিস না হয়। এক সমস্যার কারণে মসজিদে একটু বাসার টায়ার্ড হয়ে যায় গিয়া, তো এখন ইনশাল্লাহ আল্লাহ তাআলা মাফ করার মালিক। তো ইনশাল্লাহ, তো এখন যাইতেছি মসজিদেও নামাজ পড়ার জন্য। তো সবাই সাথে থাকেন। ও ইঞ্জিনিয়ার সাহেব, এই যে ইঞ্জিনিয়ার, সে নামাজ পড়ে আইছে, তবে অফিসের ভিতরে। এই যে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করলেই সে আপনার চলে যাবে। 16267। এটা ভালো, মাঝে মাঝে আবার কালো হয়ে যায়। ইন্নালিল্লাহ, টুপি ফালাইছে, বেয়াদব একটা ছেলে। টুপির মান কি এ জানেনি, টুপি পরা সুন্নত, ফরজ না। তো সে আমার বন্ধু, সে চুলটা লম্বা করতেছে, একটু চুলটা আমরা দেখাই। এই যে দেখেন চুল লম্বা, আমার দেখা দেখি চুল লম্বা করতেছে, কারণ এই থেকে ওর আগে আমি অনেক বড় চুল লম্বা করে ফেলেছিলাম, বুঝতে পারছেন? হাঁটাহাঁটি করতেছি, হালকা বাতাস লাগতেছে, খুব আরাম লাগতেছে। যখন বাতাস দিতে থাকে তাহলে একটা আরাম লাগবো। বাতাস তো আয় যায় আয় যায়, ইস কি গরম। হালকা বাতাসে আরাম লাগে, তবে তারপর বাতাস জায়গা গরম।
এখন বাসার মধ্যে আইছি, ভাত খাই দুইলাতা, তারপর দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। তারপর বাইরে একটু হাঁটাহাঁটি করবো, তারপর দেখা যাক কি করা যায়। এইভাবেই আমার ডেলি ব্লগ যেতেছে। আজকে শনিবার, কালকে রবিবার, তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়। সফলতা এইভাবেই আসবে আমার। তো সবাই দোয়া করবেন আমার জন্য।
রাত্রে বাজে এখন 11টা।
অনেক বাতাস লাগতেছে, আর চাঁদ এদিকে আস্তে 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 চলে যেতেছে। মানে চাঁদ এখন থেকে ছোট হইব, চাঁদ এখন থেকে আস্তে আস্তে ছোট হবে। তো দেখা যাক কি করা যায়। এখন এখানে বাতাস খাইতেছি, বাতাস অনেক আরাম লাগতেছে। বাতাসে মানে বাতাস নাই বললেই চলে, বাতাস মনে করেন আয় যায় আয় যায় আয় যায় আয় যায়, এইভাবে বাতাস আইতেছে। কিছু করার নাই, এভাবেই চলতে হবে। তো চুলটা অনেক লম্বা করতে ইনশাল্লাহ, দেখা যাক কতটুকু লম্বা করা যায়, চুল কতটুকু লম্বা করা যায় দেখি। তারপর যদি কোনো ইমার্জেন্সি হয় তাহলে কাটা লাগবে, নাহলে কাটতাম না। ইমার্জেন্সি হইলে কাটবো, নাহলে কাটতাম না। তো অনেক আশা নিয়ে ইউটিউবিং করতেছি, ইনশাল্লাহ সফলতা আসবে। আমি মানুষের ভালোবাসা পেতে চাই, অনেক মানুষের। যদি রাস্তা দিয়ে হাঁটতে যাই, যে ওই যে লোকে বলতে এই যে আমাদের ইমদাদুল ব্রো যেতেছে, এইভাবে মানুষে বলবো ইনশাল্লাহ। একদিন রাস্তা দিয়ে হাঁটতে গেলে দেখবো এই যে বলবে, এই যে দেখেন ইমদাদুল ব্রো যেতেছে, ব্রো কেমন আছো? আলহামদুলিল্লাহ ব্রো, আপনারা কেমন আছেন? এটাই আমার সফলতা একদিন হবে। তো সফলতা আসতে হলে একটু কষ্ট তো করতেই হবে। আমি যেভাবে করতেছি এইভাবে অনেক মনে করেন এটা আমি আমার লাইফস্টাইল নিয়ে মাঝে মাঝে ট্রাভেলিং, মাঝে মাঝে এই হিস্টোরি ব্লগ এবং অনেক কিছু করার চেষ্টা করি, এগ্রিকালচার, ফুড ব্লগ, তারপর হিস্টোরি অনেক কিছু তোলা, মানে কিছু জিনিস সেটাকে আমি রিভিউ করি। যেমন ধরেন একটা মস্ক, মসজিদ, একটা মসজিদকে তুলে ধরার চেষ্টা করি, একজন লোক উনি কী করছেন এটা তুলে ধরার চেষ্টা করি। তো এইভাবেই এগুলো মানে মসজিদের ব্লগ তো করছি, তো কিছু লোক মানে তাদের জীবন ইতিহাস তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। হিস্টোরি কিছু বিভিন্ন জায়গা তুলে ধরার চেষ্টা করব, বড় বড় জায়গা, ছোটো জায়গা, বড় জায়গা, সব জায়গা তুলে ধরার চেষ্টা করবো। এই জায়গা থেকে মনে করেন আমার হবিগঞ্জ শহর, একটা কথা দেখে হবিগঞ্জ শহরে কী কী আছে এটা তোলার চেষ্টা করবো। সুনামগঞ্জ জেলাত কী কী আছে এটা তোলার চেষ্টা করবো। Bangladesh দেশ, Bangladesh এর কী কী আছে এটা তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। এভাবেই আমি এগিয়ে যাব। তো সবাই দোয়া করবেন, আর কথা বাড়াবো না অনেক। এভাবেই আমার ডেইলি ব্লগের মধ্যে এইভাবেই চলবে, মানে কী করবো। আর স্পেশাল ব্লগের মধ্যে হিস্টোরি কিংবা এগ্রিকালচার, তো ফুড ব্লগ, মানে এগুলোই তো সব ধরনের ব্লগই ইনশাল্লাহ করার ট্রাই করবো। অনেকে বলে একটা নিয়ে থাকো, আমি ভাই একটা নিয়ে তো একটার মধ্যে বিভিন্ন পদের জিনিস, মানে ফুড ব্লগ, আমি তো ফুড ব্লগার না, তো ফুড ব্লগ মাঝে মাঝে মনে করেন এটা একটা জিনিস, একটা রেস্টুরেন্টে গেলাম, এটা কী কী আছে ফুড ব্লগিংয়ের মাধ্যমে এটা তুলে ধরার চেষ্টা করলাম, এটাই স্বাভাবিক। তো সবাই দোয়া করবেন আমার জন্য ইনশাল্লাহ যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসা দিলে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম ফলো দিয়ে রাখবেন। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।